Hello friends, welcome to my channel. আজ তোমাদের সাথে যে ফেব্রিকের ডিজাইনটা আমি শেয়ার করতে চলেছি সেটা প্রথমে এইভাবে পেন্সিলের সাহায্যে ড্রয়িং করে নিচ্ছি। তো পেন্সিল ড্রয়িং হয়ে যাওয়ার পরে তারপরে আমি ফেব্রিক দিয়ে তোমাদেরকে কালার করে দেখাচ্ছি। তো দেখো আমার কিন্তু পেন্সিল ড্রয়িংটা হয়ে গেছে। এরপর আমি এইভাবে হোয়াইট কালার দিয়ে 00 সাইজ তুলির সাহায্যে কালার করে নিচ্ছি। আমি যেহেতু এখানে পুরো ডিজাইনটার জন্য একটাই ব্রাশ ব্যবহার করছি, সেজন্য কিন্তু পুরো ডিজাইনটাই শুধু হোয়াইট কালার দিয়ে প্রথমে করে নিচ্ছি। তারপরে ওই ব্রাশটা জলে ধুয়ে ওই একই ব্রাশের সাহায্যে অন্য কালারটা তারপরে ব্যবহার করে তোমাদেরকে দেখাচ্ছি। প্রথমে এইভাবে হোয়াইট কালার দিয়ে পুরোটা করে নেব। তো আমি যে পেন্সিল দিয়ে ড্রয়িংটা করেছি ওই ড্রয়িং বরাবর কিন্তু এইভাবে কালারটা করে নিচ্ছি। এরপর দেখো আমি কিন্তু ওই সেম ব্রাশই এখানে ব্যবহার করছি। তো ধুয়ে তারপরে দেখো এখানে লেমন ইয়েলো ব্যবহার করেছি এবং নিচের দিকে দেখতে পাচ্ছ প্রথমে আমি গ্রিন কালার ব্যবহার করেছিলাম, কিন্তু ওটা দেখলাম ভালো যাচ্ছে না। যেহেতু এটা ব্লাউজটা আমার ব্লু কালারের, সেজন্য গ্রিন কালারটা ভালো বোঝা যাচ্ছিল না বলে আমি ওপর ও নিচে পুরোটাই এভাবে ইয়েলো কালার দিয়ে করে নিচ্ছি। তো তোমরা ব্লু ছাড়া অন্য যে কোনো কালারের জামার ওপরে কিন্তু গ্রিন কালারটা ব্যবহার করতে পারো। এরপর দেখো মাঝে ডিজাইনটা এভাবে হোয়াইট কালার দিয়ে করে নেব। তো আমার ব্যাক সাইডের ডিজাইন কিন্তু হয়ে গেছে। এরপর হাতায় দেখো আমি এইভাবে ফেব্রিক কালার দিয়ে ডিজাইনটা করছি। তো করার সময় দেখতে পাচ্ছ আমি কিন্তু মোটা একটা কাগজ হাতার ভেতরে এইভাবে ঢুকিয়ে রেখেছি, কারণ কোনো কাগজ ছাড়া করতে গেলে কালারটা অপর সাইডে লেগে যাবে, তো পুরো জামাটা কিন্তু নষ্ট হয়ে যাবে।
এক্ষেত্রে দেখো হাতাটা আমি তুলে ধরে করেছি, কারণ আমি সঙ্গে সঙ্গে করেছি বলে। আর তোমরা যদি হাতাটা নিচে রেখে করতে চাও সেক্ষেত্রে এক সাইডটা শুকিয়ে যাওয়ার পরে অপর সাইডটা করবে। আর তোমরা সবসময় খেয়াল রাখবে ডিজাইন করার পরে কিন্তু সঙ্গে সঙ্গে জামা ধোবে না, ভালো করে শুকনো করবে, তারপরে কিন্তু জামা পরিষ্কার করবে। দেখো আমার হাতায় ও ব্যাক সাইডে উভয় সাইডে কিন্তু ডিজাইনটা হয়ে গেছে। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো। ভিডিওটা দেখার জন্য thank you.